হেস্তনেস্ত করতে হবে, নিজেদের সাথে নিজেদের এই লড়াইটাকে বন্ধ করতে হবে। আমরা রোহিঙ্গাদের খেদাতে চাই, আমরা অনুপ্রবেশকারীদের খেদাতে চাই কি চাই না? যদি আপনারা বলেন যে না, আমরা খুব খুশি, আমাদের চারপাশে লস্করে তৈবার জঙ্গিরা ঘুরবে, আমাদের চারপাশে রোহিঙ্গারা ঘুরবে, আমাদের চারপাশে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঘুরবে, ফেয়ার এনাফ। আমি এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এই কবিতা বা রম্বা কম্বা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কবিতা আছে, সেই কবিতা নিয়ে কথাঞ্জলি নিয়ে এক ঘন্টার প্রাইম টাইম শো করবো, কোনো অসুবিধা নেই। ময়ূখ আপনাদের জন্য জান লড়িয়ে দেবে, কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। কারণ আমি প্রতিদিন চিৎকার করে বলে যাচ্ছি, আর আপনাদের মনে হচ্ছে হয়তো যে না, আমরা ঠিকঠাক আছি, রোহিঙ্গাদের সাথে আমরা বসবাস করতে পারি। ময়ূখের তিনটে প্রশ্ন, সিদ্ধান্ত নিন বাংলা, রোহিঙ্গাদের খেদানো দরকারি কি দরকারি না? আপনারা যদি বলেন যে না, রোহিঙ্গারা থাক বাংলায়, তাহলে আমি Jabab Chay Bangla এখানেই শেষ করছি। দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে, সিদ্ধান্ত নিক বাংলা, অনুপ্রবেশকারীদের হটাতে চান কি চান না? যদি আপনারা বলেন যে না, অনুপ্রবেশকারীরা আমাদের বাংলাতে থাক, আমি এখনই Jabab Chay Bangla শেষ করে বাড়ি চলে যাচ্ছি। এই দুটো প্রশ্নের উত্তর আপনাদের দিতেই হবে।